আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি কিছু মরিচের বিচি ফালানো হয়েছে, সেই মরিচ গাছ থেকে এই যে কি সুন্দর মরিচগুলি উঠে, মরিচের চারাগুলি উঠছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মরিচের চারাগুলি, এখানে কিছু ঘাস হয়ে আছে, সেই জন্য আমি ঘাসগুলি একটু পরিষ্কার করে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো আমার মরিচের চারাগুলি, এই মরিচের চারাগুলি আমি একটু উঁচু জায়গাতে লাগানো হয়েছে, কারণ বর্ষা আসতেছে তো সেই জন্য। বর্ষাকালে এই যে মরিচের গাছগুলি থেকে পানিটা নিচের দিকে চলে যাবে, এখানে কোনো পানি আটকে থাকবে না। সেই জন্য আমার এই মরিচ গাছগুলি এখানে উঁচু জায়গাতে লাগানো হয়েছে। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানটা তো কি সুন্দর বড় হয়ে আছে গাছগুলি, একটু গাছ হয়েছে কারণ অনেক রৌদ্র তো গাছের ছায়াতেও মরিচ গাছগুলি কি সুন্দর। এই যে এই জায়গাটাতে অনেক বড় হয়েছে মরিচ গাছগুলি, এগুলির থেকে এগুলি অনেক বড় হয়ে আছে। এই যে গাছটা বিচিগুলো অনেক আগে লাগানো হয়েছে, খরা ছিল তো রৌদ্রের কারণে বিচিগুলি উঠতে চায়নি। এখন মাঝখান দিয়ে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিতে মাটিটা ঠান্ডা হয়ে সবগুলি চারা উঠে গেছে। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে এই চারাগুলি উঠছে। এই যে যে মরিচের চারাগুলি অনেকটা বড়, অনেকটা বড় হয়েছে। যে এখানে কিছু ঘাসও হয়ে গেছে। চারাগুলি যখন আরও বড় হবে তখন আমি ঘাসগুলি একটু করে উঠা নিব। আষাঢ় শ্রাবণ মাসে যে বৃষ্টিটা হয়, সেই বৃষ্টিটাতে গাছ টাছ অনেক গাছই নষ্ট হয়ে যায়। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার একটা বস্তাতে আমি এই যে বালু ভরে এই যে মাটির নিচের আলু লাগানো হয়েছে। এই যে মাটির নিচের আলু গাছগুলি কি সুন্দরভাবে এই যে এক একটা গাছ কি মোটা মোটা হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, এক একটা গাছ অনেক মোটা হয়ে আছে। এই যে আমি বস্তাটা দেখাচ্ছি, এই যে পুরো বস্তাটা, এখানে আমার বালু দেওয়া হয়েছে। বালুর উপরে আমি গাছটা লাগানো হয়েছে। এই যে গাছে কিছু সবজির চামড়া দিয়ে দিয়েছি, কারণ একটু ভিজা ভিজা থাকবে, গাছগুলি অনেক মোটা হবে। এই যে মাটিতে ততটা হতে চায় না, কারণ একটু বালু বা ছাইটাইতে এই গাছ লাগানো হয়। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছগুলি পাতা মেলেছে, আস্তে আস্তে আমি এখানে বাউনি দিয়ে দিব। এটা বাইতে বাইতে এদিকে অনেকটুকু ভেবে, কারণ যখন শীত আসবে পৌষ মাঘ মাসের দিকে আলুটা হবে, এক বছর লাগে এই আলুটা হতে। এই আলু গাছটা লাগালে অনেক কষ্ট কম হয়, কারণ একটু বস্তাতে একবার যদি লাগানো হয় আলু উঠে আবার বস্তা ভরে আবার আলু লাগানো যায়। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।